ফুয়া টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না হানতে পারলে মার দেবো।
বগা খান কইছি বাদ দিবার লাগি, বাদ দিবার লাগি, না তানো পয়সা লাগে, পয়সা লাগে। বগা খানোর গন্ধে ঠাই পাওয়া যার না। অনেক কোনটাই তো মার মুলাতে এক লাতে ফাটাই ফেলাই দিমু। লেংটা লেংটা হল একটার ফুটকি রুম নাই আর মালিক সাথে এক লাত মার মুখ ফুটকুরা ফাটাই ফেলাই দিমু।
ওই তা হলির জাল বিলাই রুশে মিটাই দেনি। মা শুনলে তে গুনতে 30-40 হাজার টাকা দেন, তুই কিতা করলে?
আমি দানা দেই।
দূর, তোর খরচ নি। গুলাম আর গুলাম খানোর ওগুন তোর খানি দে, চুপচাপ খানি দে। এক কালাম মাতাকে দেখ বইস না লাত্তে তাই মুরুখ মারি লিতা। ওই বেটা কিতা খসাইন দে।
চাচা, বাবা কইছেন 3 কেজি মুরগ দিতা।
তুই জুলার হুয়া না নে?
ও চাচা।
তোর বাপর কাছে তো আগর 1100 টাকা রয়েছে।
যাও চাচা, কিতা মাত মাতো, বাবা তো আজ এক বছর তাই বাড়িত নাই, তাই মেঘালয়, আর তুমি কত টাকা পাও?
ও তো এটা আজকর টাকা নেই, 2 বছর আগর টাকা। এটা তোমার বড় বোনের বিয়ার সময় খুর হইয়া আইলে এখন চুপচাপ দিলাই, তাই না হামসা থেকে বিচার দিলাই। মুরাই যায়নি, শরম লাগে না কিতা? খকে চিন্তা দেখো।
3 কেজি।
3 কেজি 450 টাকা দে।
টাকা তো আনছি না।
টাকা আনছত না, বাকি নি?
ও।
হরিয়া জাগে সামনে তা নিয়ে না মার মুতুলিয়ে লাত জানোস নি। 1.5 বছর আগর টাকা রয়েছে, ওখান দিছো না আবো। হারন দেখি। সুরার সুরা ভাইয়া 8 বাজে 8 যেন থেকে দর্শক জন সারাগু বেইমানোর বেইমান উঙ্গা সুরর সুর। তুই মুরুখ নামাত আইছ, তুই সিধা সিধা কইলি আমি চুরিত আইছি রে। মার মুতুলি গাল বেরিয়ে চল জানোস নি।
এরে আমি চুরি করছি, আমার বাপ তুলি কইও না।
তোর বাপ যদি সুর না বেইমান তো আমি কোথায় বেইমান মাতিছি?
তুমি বেইমান।
গুলাম মোর গুলাম I সারা দিন ভাই তোর বাপ রে আইয়ালে কইস, আইয়ালে বান্ধিয়ে তুই
লে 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 লে, তুমি গানি গাইজানি আব্বাই দিমু। ওবা, তুমি গাইজানি আব্বাই দিমু তোমারে।
লে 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 দিতে চাইনি, লে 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 দিতে চাইনি। উঠ উঠ দেখি, উঠ হানি দেখি যা। লে লে দিতে রানো, লে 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 দিতে রানো। গুলাম মোর গুলাম খানোর খামর নামে নাই বাদ। কিতা গো?
চাচা, এগু মুরুখ নিতাম আসলাম।
এই বেটি, প্রত্যেক সপ্তাহ তিনটা চারটা মুরুখ নেছি, দেখ কুম্বা হেরাত। আর তোর জামাই খানো বাক্কা কদিন থেকে দেখি না, তুই দেখি খালি আস মুরুখ নেওয়ার।
তাইন তো কেরালা কোনো মুরুখ কাটে।
মার মশার 1000 মারি ফেলাই দিমু, হবাই যাও।
গুলামর ফুড়িন জামাই এনে কেরালাত জান খুটের, আর সপ্তাহ তিনটা চারটা মুরুখ নিয়ে কোন হাইতে খাওয়া হইতা? চোখ ফাঁকাই চাইছে নিও ন দেখা দে। আর মুরুখে গুলো হরণ থেকে।
চাচা, বাকি বাকি।
বাকি?
তাইন টাকা পাঠাইলে দিলে।
বাকির দোকান ইনো নাই, ইনো টাকা লইয়া আও তে আইও, আর বাকি লইয়া আইবা মুখ দেখাই নাই হরণ থেকে।
আব্বা, এ বেটি মানুষ ইলা ঘুরে ইতে লাগে না।
তোমার এই না সুপারিশ লাগাইছে।
আমি লাগে আব্বা পয়সা দিলে আমি।
তুমি পয়সা কোনদিন কোন খাবার হয়ে গেছো? গুলামর।
গুলাম গুলাম গুলাম, তাই পয়সা দিলে।
বগা আমার ই কি অবস্থা শুরু হইল, 2 দিন বাদে বাদে কুটুম আইন, সপ্তাহ 3টা 4টা মুরুখ। এখন দেখি আর বাড়ি ছাড়িয়ে কেরালাত যাওয়া লাগবো, এটা পয়সা আর কাবার উবার হইতো না।
আয়ার বেটি আয়ার, পাগল হয়ে গেলে এখানে ভাত খাই উড়াল দিয়ে যার কিনি। আমার যদি লেট হয়ে যাচ্ছে চাকরি যে টিফিন একো ফাটাইতেছ না, আর আমি একবার গিয়ে খাইলি আমার বাদে তুমি মোবাইল দেখতা সারাদিন বইয়া। আর ফুয়া আগু ফালিয়া তো আলরও না বিচরও নাই, ফিরে তুতা খরচ নি। আয়ার হয়েছি না আমি, রাখ ফোন।
চাচা, 3 কিলো মুরুখ কাটো, তোরা জলদি, টাইম কম।
নগদ না বাকি?
নগদ না বাকি? বাকি নিতাম কি রেবো, ইটা আদত নাই, ক্যাশ ক্যাশ।
ভাই বসন, অন্তত মুরুখ তিনটা নিয়ে খাটছাই।
চাচা, তোমার ফুয়াইগো কিছু বলদ উলদ নি না কিতা?
কিতা লাগে?
ইগে কারবার উরবার ইতা বুঝে না। সেদিন আমি নগদ টেকা লইয়া আইছি মুরুখ নিতা।
আচ্ছা।
আমার বাদে আইছে বেটি এগু, বাকি মুরুখ নিত, হে ওগুলো গফ লাগাইছে। ই চিন্তা গফ করে, আমি বারবার কইয়ার, ওই আমারে মুরুখ দে, আমি নগদ নিতাম না, হে হগুরে বাকি দের, তাও আগে দিয়া আমার আর কোনো গুরুত্বও দেয় না। নগদ আগে বেশি তো না বাকি আগে বেশি তো ওখানে বুঝে না। ইগে ইলা কারবার কিলা চালাইব?
আব্বা, কিতা করতাম?
জবান নি আগুন বলদর বলদ। মাতিস না রে বেটা, এই গৌলা আনছিল, কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, খালি বিয়ার কথা কইয়া দেখো না, রাজি হই সারা বুঝবো হে।
চাচা, বিয়ার কথা কইতে মাত এখান মনে হইছে। ওগুরে বিয়া দিতাইন, লেংড়া ফুড়ি এগু আছে, তাইর লগে তিন চাকা আলা বাইক যেটা, ওটা বাইক এখান দিবা, ওইলে বিয়া দিল।
জি আব্বা, জবো করি লাইছি।
C C C C, বেআন্দাজর বেআন্দাজ, এগুন তার বারে হাঁটিলে কিতা হইল রে? ওই যে রক্ত দিয়ে লেফটাই লিছত। যা দেখি চোখের সামনে থেকে। যা হরো দেখি। বলদর বলদ খানোর খালে খাইতো, খাম খান তার আকল দিয়ে করার বাগ নাই। 660 টাকা দেও রবো।
660 টাকা?
তা কত?
যাও চাচা, 660 টাকা কোন বাটে হইল?
ওই বেটা, 1 কেজির দাম যদি 220 টাকা হয়, তে 3 কেজির দাম কত? 660 টাকা না নি? স্কুল মসজিদে গেছো না নি?
কেজি 220 টাকা?
ওই ও।
না, না, চাচা, অইতো নায়। 220 টাকা করি নেওয়া যাইতো না। বাজারো বেটায় 150 টাকা করি আতো তুলিয়া দের। আমি আনছি না, কই তোমার ফার্ম তাই নিমু 100 টাকা করি। তুমি তো আরো বড় ডাকাইত দেখি। অইতো নায়।
ওই, ও ভাই, ও ভাই, ও ভাই।
কিতা?
ইতা কিতা মাতছ ইতা? তিনটা মুরুগ জবা করে, এগুন কে নিতো এখন?
তা আমি কিতা করতাম? তুমি আগে দাম ফুড়াইলে না কি সেন্নাত দি কাটি দিলা, এখন যখন দাম ফুড়াইতে লাগছিল তো। আন্দাজ নাই নি তোমার তান? আমি তো ভাবছি খালি ফুয়া বলদ, এখন তো দেখি তুমি আরো বড় বলদ।
ভালা অইছে, জ্ঞান বাটো না, বাপ বলদ অইলে তো ফুয়া বলদ অইবো।
এ বাবা নুরে বা, 20 টাকা কম দিলা লাগে নাকি রে বা?
না, না, না কইছি নিতাম নায় না।
আচ্ছা, 150 টাকা দিলাই যা।
না, 150 টাকা করি আমি বাজারো কিতা খানা আসলাম নি, দেখছি না নি না।
তে যা, তোর 100 টাকা দিলাইমু, 100 টাকা থাকো।
এখন 100 টাকা করিও নিতাম না, বেইমানি করলাই কিতা লাগি? পয়লা।
গুলামর হুয়া খানো আইতা করলে তুই। গুলামর গুলাম খানো। উবা, উবা। আইস আর একদিন। আর তোর বাপর লাগাল পাইলে জানি আমি। বেইমানর বেইমান, আমার 660 টাকা নষ্ট করছে।
আব্বা, কিতা অইছে? রাগ করো কিও?
গুলামর গুলাম, জিগাইতে পারছিস না নি হাড়িতে সময়?
তুমি না কইছো কাটিতাম।
তর্ক করিস না, কইছি না নি? তর্ক করিস না, বকি যা। কাস্টমার পাইলে কোন বেচিস। আমি ভাত খাই আই গিয়া।
তাইন তো কইয়াছেন যে বড় বড় গেল, মানে বকি দিলা।
তাইন রইছুন জ্বালার উপরে পানি ঢালা দিতা।
ও ভাবি, বহুত দিন বাদে দর্শন অইলো। কানো থাকো ভাবি?
ইয়াল্লা ভাইসাব, কইয়ার দুগু মুরুগ দেও না, কুটুম আইছইন আমার বাড়ি।
দুগু? আস্তা ফার্ম তুমার। আর কিতা অইলো? আজকাল বোধহয় মিস কল উস কল মারো না। কমসে কম মিস কল এগু মারতা।
ইয়াল্লা, তুমার ভাই আইছইন, এখন মোবাইল উবাইল পাই না। করমু এমনে বাদে। আচ্ছা, মুরুগ দুগু দেও।
দুগু কি লাগে? তিনটা নেও, আত লাগি নেও গিয়া। তুমার লাগি ইতা সব ফ্রি। ভাবি, বগা কানো থাকো, দেখা উকা যায় না বুধ ভাই।
ইয়া আল্লাহ ভাইসাব, তুমি জানো না, তাইন গেছইন মান থাকি বাড়িত নে। আমি যা ফেরেশানি থুরুতানি গুন দুইয়া, ইতা ওলা জ্বালা যন্ত্রণা দেইন আমারে। আর তুমিও এই জাল থাকি যাওয়া বাদ দিলাইছো একবারে।
আর কইও না ভাবি, অউ দেখরানি, আমি এক জ্বালা যন্ত্রণাত আছি। আর যে মুরুগ নিতায় নি, হউ মুরুগ তিনটা জবো করি থোয়া আছে, অউ তুরা আগে জবো করছি, অগুন নিও গিয়া একটা দিলাইও আমারে। আর আমি তুমার লগে আর দাম দর কিতা করতাম, একটা ইনসাফ করি দিলাইও। আর তুমি তো আমার নিজর মানুষ। আর কও চাই মখা, তোর কিতা লাগে?
কয়টা মুরুগ লাগলো, কম দামে দেস না, রেট কমাইয়া ধরিয়া।
আমার বাবু তো বহুত আখাটা, তোরে কম দামে দিতাম। আচ্ছা, নে গিয়া হোলসেলে দিলাইমু। নে, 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 নে।
আমার মোরও ছয় সাতটা লাগে।
নেও না, নেও না, আমি আছি না নি, হোলসেল, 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 নেও। ইলা ফিরি আর পাইতায় না।
ওই জঙ্গার, হোলসেলে মুরুগ বিকের, আনস্তে জলদি যা। ও।
বড় বড় কোন চাইয়া বাসো না।
কিতা রে বসন? তুই মানষরে হোলসেল রেটে মুরুগ দিরে, আমারে তো একবার তা মুখর কথা কইলে না রে ভাই।
তোমরা তো বিপদি বানাইলিবায় রে আমারে। আচ্ছা, নে, অন্তে নে গিয়া, চাই, চাই, দুই তিনটা নে গিয়া যা।
তোলা খো। ওই বসন, মুরুগ বুলে হোলসেলে লাগাইছত, বগ্গা আমার আমরারে কইলে না।
तू धरती पे चाहे जहाँ भी रहेगा, अगर तेरी खुशबू से पहचान लो, अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी खुशबू से पहचान लूंगा, खुशबू से पहचान लूंगा मैं। तू अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी
কিতা কইতা মুরুগ খান তো নে?
ও তো চাচা, তোমার ফার্ম থাকি দুম দাম চাইলো।
ওই নে। কিতা বা মুরুগ খান তো নে?
না চাচা, তোমার ফার্ম থাকি মুরুগ আনি, মানষে জাগা অইতে না ফার্ম।
ওলা মানুষ নি, মাই, মাই, তে আমার ফুয়ার কামিয়াব অই গেছে মনে হয় রে, শিয়ান অই গেছে আমার ফুয়া।
पापा कहते हैं ऐसा काम करेगा, बेटा हमारा ऐसा नाम करेगा। दुरु दुरु दु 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 कहते
কিতা রে বসন? মুরুগ সারা বেচি লিছত নি?
ওই আব্বা, সব বেচি ফেলাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত করে বেচছো বাবা?
20 টেকা।
220 নি?
না, সব হোলসেলে বেচি লাইছি তো, সব হোলসেলে।
তে কত, 120 নি?
না।
তে?
খালি 20।
হ্যাঁ? খালি 20 নি? আচ্ছা, পয়সা কানো দিছে?
মঙ্গলবারে দিবা তারা, সবে মঙ্গলবারে দিবা কইছইন।
বাকি নি?
ওই।
ওরে ফুয়া। ফুয়া, টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না, আমি মারলাম আর উবাই যা। উবাই যা।